So another new blog video. আজকে আমরা চলে যাচ্ছি আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, পার্শ্ববর্তী বাদলা ইউনিয়নের যে একটা পার্শ্ববর্তী বাদলা ইউনিয়নের বসুগুড়া গ্রামের শেরপুর এবং বসুগুড়া গ্রামের যে একটা মধ্যস্থলে একটা দনু দনু নদী অবস্থিত। সো এই দনু নদী মাছ দনু নদীর উপরে উপরে দুই থেকে দুই থেকে তিন বছর আগে একটা ব্রিজের কাজ চলমান ছিল। সো আপাতত ওই কাজটা শেষ। আজকে যেমন সেই ব্রিজটা দেখার জন্য, ব্রিজে সেরকম ভিডিওতে সবাইকে দেখানোর চেষ্টা করবো। আর ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন।
আমরা যে রাস্তাটা যাচ্ছি, সো রাস্তাটা কিন্তু এখনও মানে কার্যক্রম রাস্তা কাজ শেষ হয় নাই। যদি শেষ হয় তাহলে কিন্তু গাড়ি নিয়ে চলাচল করতে পারবো। তারপরে কিন্তু আমরা বসিকুড়া যে বাজার, সো বশিকুড়া বাজারে যে একটা ঘাট আছে, সো এখানে আমরা অবস্থান করতেছি। এদিক দিয়ে কিন্তু যাইতে হবে যে ব্রিজে। সো অবশেষে কিন্তু আমরা যে ব্রিজের কথা বলছিলাম, সো এই ব্রিজে কিন্তু আমরা এখন অবস্থান করতেছি। আর ব্রিজের যে অসাধারণ একটা ভিউ, সো ভিউটা এখন বিকাল দিকে এখানে অসংখ্য পর্যটক ভিড় করে, কারণ এখানে যে অসাধারণ একটা ভিউ, ভিউর যে একটা সবাই চা কিন্তু যে এই ব্রিজে আইসা যারা আশেপাশে গ্রামের লোকজন আছে সবাই চা কিন্তু এখানে আইসা তাদের ক্যামেরা বন্দি করার জন্য ছবি, ভিডিও এমনকি টিকটক, রিলস করার জন্য তারা কিন্তু এখানে আসে, আইসা বিভিন্ন ধরনের করে। আর যাই হোক, আমরা কিন্তু আসলাম আমাদের পার্শ্ববর্তী গ্রাম, পার্শ্ববর্তী ইউনিয়নে। এই জন্য আমরা আইসা কিন্তু যে আমরা একটু ভিডিও করলাম, ভাবলাম আমার ভিউজ যারা আছে তাদেরকে একটু মানে ব্রিজটা দেখার সুযোগ করে দেওয়া হোক। আর এখানে অসংখ্য পর্যটক আছে। আর কি বলবো, যদি আমি আর সন্ধ্যার দিকে কিন্তু এখানে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন, সো সন্ধ্যার দিকে কিন্তু এই লাইটগুলো জ্বললে কিন্তু অসাধারণ, আরও অসাধারণ লাগে। সন্ধ্যার সময় অবশ্যই দেখাবো, এর আগে তো চলো আমরা এখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। সো সন্ধ্যা আজান দিচ্ছে এখন আস্তে আস্তে যে লাইটগুলো, সো লাইটগুলো কিন্তু জ্বলতেছে। লাইটগুলো জ্বলাতেও কিন্তু আর গ্রামের মানুষ তো সঙ্গে এখানে মানে শহরে থাকলে কিন্তু মানে ভিড় থাকে প্রায় একটা দুইটা পর্যন্ত, আর গ্রামে থাকার কারণে কিন্তু মানে ভিড়টা তখন বেশি নেই, তার জন্য সবাই চলে যেতেছে বাড়ি ঘরে। আর আমরা এখানে একটু ঝালমুড়ি খাওয়ার জন্য ব্রিজের অপর পাশে চলে আসলাম, যে কাকা ঝালমুড়ি বিক্রি হতেছে। আর আবার যদি আমি একটু দেখাই, সো রাত্রির যে একটা ভিউটা, মানে বিকালের যে সংখ্যক পর্যটক দেখা গেছিলো এখানে, এখন কিন্তু সেই সংখ্যক পর্যটক নেই এখানে, কারণ সবাই যার যার মতো যদি কাজে ব্যস্ত অথবা বিভিন্ন কারণে তারা চলে গেছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমি যে বলছিলাম সবাই এখানে আসে কিন্তু মানে ক্যামেরা বন্দি করার জন্যই, আর নিজেকে ক্যামেরা বন্দি আমরাও একটু ছবি তুলছি অনেকগুলা। আর যাই হোক, আর বিকালের যে সকল মানে বিকালে তো এখানে প্রায় ব্রিজের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত মানুষ অতিরিক্ত মানুষ ছিল, আর এখন কিন্তু সেই মানুষগুলো নেই, কারণ আস্তে আস্তে তাদের যে বাসা বাড়িতে ঘুমানোর জন্য সবাই চলে যাচ্ছে। আর আমরা যদি আর একটু হাইটে যাই দেখাই সবাই। আর এখানে মোটামুটি যারা আছে তারা কিন্তু যে আশেপাশে যে বাড়িঘর তারা কিন্তু এখানে রয়েছে, যে তারা করতেছে এখানে যে ব্রিজের একটা ভিউ বেরোনোর চেষ্টা করতেছে। আর ব্রিজের যদি অপর পাশে দুই পাশে যদি কালারিং কালারটা হয়ে যায়, কালারটা হয়ে গেলে কিন্তু মানে ব্রিজটা আরও অসাধারণ দেখতে দেখা দেবে রাত্রে অথবা দিনে। আর এই ব্রিজটা উদ্বোধন হবে কিন্তু এ মাসে এপ্রিলের মাঝামাঝি সময়ে।